বাস্তুশাস্ত্র অনুসারে সমস্ত জিনিস বাস্তু অনুসারে হওয়া গুরুত্বপূর্ণ, যাতে বাড়ির সদস্যরা সমৃদ্ধ এবং সুখী থাকে। বাড়ির জিনিসগুলির মতো সমস্ত জায়গায়ও বাস্তুর নিয়ম রয়েছে এবং এর কিছু নিয়ম যদি না মানা হয় তবে তা বাড়িতে বাস্তু দোষ সৃষ্টি করে। যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থাকে তাহলে আপনার সমস্ত কাজ বিগড়ে যেতে শুরু করবে, বাড়ির লোকেরা কোনো কাজে সাফল্য পাবে না, বিবাহে বাধা আসতে থাকে। শুধু তাই নয়, এটি আপনার স্বাস্থ্যের উপরও খারাপ প্রভাব ফেলতে পারে। বাড়ির বাস্তুর কারণেও আপনার চাকরিতে সমস্যা হতে পারে। এছাড়াও আপনার দাম্পত্য জীবনে সমস্যা শুরু হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে কলহ শুরু হয়। আপনাকে জানিয়ে রাখি, বাথরুমের কারণেও বাড়িতে বাস্তু দোষ দেখা দেয়। ভুল দিকে বাথরুম তৈরি করা বা এর কিছু নিয়ম যদি না মানা হয় তবে এটি বাড়িতে ভয়ঙ্কর বাস্তু দোষ সৃষ্টি করে। এমন পরিস্থিতিতে চলুন জেনে নেওয়া যাক বাথরুমের বাস্তু দোষ দূর করার উপায় কি। এক, আপনার সর্বদা মনে রাখা উচিত যে বাথরুম ব্যবহার করার পরে তার দরজা অবিলম্বে বন্ধ করুন। বাথরুমের খোলা দরজা বাড়ির বাস্তু দোষের সবচেয়ে বড় কারণ হয়ে উঠতে পারে। যদি আপনার বাথরুমটি ঘরের সাথে সংযুক্ত থাকে তবে আপনি ভুল করেও দরজা খোলা রাখবেন না। দরজা খোলা থাকলে নেতিবাচক শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়তে পারে এবং আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দুই, যদি বাথরুম এবং টয়লেট সংযুক্ত থাকে তবে উভয়ের মধ্যে একটি পর্দা রাখতে ভুলবেন না। বাস্তু অনুসারে বাথরুম এবং টয়লেট কখনই সংযুক্ত করা উচিত নয়। এগুলোর কারণে বাস্তু দোষ হতে পারে এবং ঘরে সমস্যা দেখা দিতে পারে। এটি আপনার জীবনে স্বাস্থ্য সমস্যাও সৃষ্টি করতে পারে। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর বা উত্তর পশ্চিম দিক বাথরুমের জন্য সেরা স্থান হিসাবে বিবেচিত হয়, কিন্তু বাথরুম দক্ষিণ বা উত্তর পূর্ব দিকে হলে বাস্তু দোষ হবে। এছাড়াও ভুল করেও বাথরুমে আবছা বা লাল বাতি লাগাবেন না। এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে এবং বাস্তু দোষের কারণ হতে পারে। চার, আপনার বাথরুমে যদি জানালা থাকে তবে তা সবসময় বন্ধ রাখবেন না। বন্ধ জানালা নেতিবাচক শক্তির কারণ হতে পারে এবং বাস্তু দোষও ঘটাতে পারে। জানালা যদি এমন জায়গায় থাকে যে স্নান করার সময় আপনি এটি খুলতে পারবেন না, তবে বাথরুমে কেউ না থাকলে এটি খুলুন। বাথরুমেও সূর্যের আলো আসা জরুরি। বাথরুমের খোলা জানালা দিয়ে সব ধরনের নেতিবাচক শক্তি বেরিয়ে যায়।
পাঁচ, আমরা সবাই বাথরুমে একটি বালতি অবশ্যই রাখি, কিন্তু বাস্তুর দোষ দূর করতে নীল রঙের বালতি ভালো বলে মনে করা হয়। বাথরুমে নীল রঙের বালতি রাখলে নেতিবাচক শক্তি দূর হয়, কারণ নীল রং সুখ ও শুভর প্রতীক। ছয়, আপনি কখনই বাথরুমের কল এমনভাবে রাখবেন না যাতে এটি বন্ধ করার পরেও জল ঝরতে থাকে। ক্রমাগত জল পড়া আর্থিক ক্ষতির ইঙ্গিত দেয়। বাস্তু অনুসারে এটি বিশ্বাস করা হয় যে যদি কল থেকে অনবরত জল প্রবাহিত হয়, তেমনি আপনার হাত থেকেও অর্থ প্রবাহিত হয়। সাত, বাস্তুশাস্ত্র অনুসারে টয়লেট সিটের দিক বিবেচনা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। টয়লেট সিট সবসময় এমন দিকে রাখতে হবে যাতে এটি ব্যবহারকারী ব্যক্তি বাড়ির উত্তর বা দক্ষিণ দিকে মুখ করে থাকে। এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ভারসাম্য বজায় থাকবে। আট, বাথরুম ব্যবহারের পর কখনই ভেজা রাখা উচিত নয়। এই ধরনের বাথরুম বাড়িতে বাস্তু দোষের কারণ হতে পারে। বাথরুম ব্যবহার করার পরে এটি শুকনো রাখা আপনার জন্য ভালো। নয়, ভুল দিকে বাথরুম তৈরি করা হয়ে গেলে এই দোষ দূর করতে বাথরুমের এক কোণে একটি কাঁচের বাটিতে ফটকিরি বা লবণ রাখুন এবং মাঝে মাঝে পরিবর্তন করুন। আপনি যদি এই সমস্ত বাস্তু নিয়ম মাথায় রাখেন এবং বাথরুমের দোষ ত্রুটিগুলি দূর করেন, তবে আপনার জীবনে সর্বদা সুখ থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।